ছোট পর্দার অভিনেতা জোভান আহমেদের একটি নাটক প্রকাশিত হয়েছে। নাটকটির নাম ছিল রূপান্তর। এখানে ট্রান্সজেন্ডারের একটি বিষয় দেখানো হয়েছে। বিষয়টি মানুষ খুব ভালোভাবে নেয়নি। তারপর জোভান আহমেদের ফেসবুক পেজ এবং সব কিছুই ডাউন হয়ে যায় এবং নাটকটিও ইউটিউব থেকে সরানো হয়। ওয়ালটন এই নাটকটির স্পন্সর ছিল এবং তাই ওয়ালটন তাদের ফেসবুক পেজে জানায় এই নাটকটির সাথে তারা সম্পৃক্ত নয়। এরকম নানান ধরনের ঘটনা ঘটেছে। কেন এই ধরনের ঘটনা? ট্রান্সজেন্ডার নিয়ে আসলে সমস্যা কি? ট্রান্সজেন্ডার আসলে কি? এলজিবিটি কিউ আসলে কি? তো এইসব ব্যাপার নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। সাম্প্রতিক কিছুদিন আগে ব্রাক ইউনিভার্সিটির একটি ঘটনা খুব ভাইরাল হয়েছিল যে ব্রাক ইউনিভার্সিটির একজন শিক্ষককে ব্রাক ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হয়েছিল। তো নানান ধরনের সমস্যা হচ্ছে সমকামিতা নিয়ে। আজকের এই ভিডিওতে সমকামিতার এই কনসেপ্টটিকে আমরা একদম গভীরভাবে দেখার চেষ্টা করব। সমকামীদের একটি সংক্ষেপ রূপ রয়েছে যেটিকে বলা হয় এলজিবিটি কিউ। এখানে আমরা যদি বিস্তারিত আলোচনা করতে চাই, এখানে এল দ্বারা বোঝানো হয়েছে লেসবিয়ান, অর্থাৎ এমন মেয়ে যারা মেয়েদেরকে বিয়ে করতে চায়, তাদের আকর্ষণ সব মেয়েদের কাছে। মেয়ে হয়েও তারা কোনো ছেলের সাথে সংসার করতে চায় না, তাদের জীবন কাটাতে চায় মেয়েদের সাথে। যেই মেয়েরা শুধু মেয়ের সাথে জীবন কাটাতে চায় সেই ধরনের মেয়েকে বলা হয় লেসবিয়ান। বাংলাদেশে এরকম কোনো ঘটনা আগে প্রচলন ছিল না, কিন্তু বর্তমানে পশ্চিমা সংস্কৃতিকে ফলো করতে গিয়ে বাংলাদেশেও এমন হয়েছে যে বাংলাদেশের মেয়েরাও এখন লেসবিয়ান হতে চায়। দ্বিতীয় ওয়ার্ডটি হচ্ছে জি, যেখানে জি দ্বারা বোঝানো হয়েছে গে। গে অর্থাৎ ছেলে হয়ে ছেলেকে বিয়ে করতে চায়। এখানে ছেলে হয়েও তার মেয়ের প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না, তার সকল ইন্টারেস্ট থাকে ছেলেদের প্রতি। যেসব ছেলেদের ছেলেদের বিয়ে করার ইচ্ছা থাকে তাদেরকে বলা হয় গে। এরকম কাজ সমাজে, আমাদের সমাজে ঘৃণিত হলেও তাদের কাছে মনে হয় এই রকম কাজগুলো তাদের জন্য পারফেক্ট, তাদের এই সবের প্রতি আকর্ষণ থাকে। আর ছেলে হয়ে ছেলেদের বিয়ে করার যে ব্যাপারটা সেটাকে বলা হয় গে। তৃতীয় ওয়ার্ডটি হচ্ছে বি, দ্বারা বোঝানো হয়েছে বাইসেক্সুয়াল, অর্থাৎ বাইসেক্সুয়াল দ্বারা বোঝানো হয় যে ছেলে এবং উভয় ছেলে এবং মেয়ে উভয়ের প্রতি তাদের ইন্টারেস্ট থাকে। সে ছেলে হয়ে ছেলেকেও বিয়ে করতে মন চায়, আবার মেয়েকেও বিয়ে করতে মন চায়, আবার মেয়ে হয়ে মেয়েকেও বিয়ে করতে মন চায়, আবার ছেলেকেও বিয়ে করতে মন চায়। এই ব্যাপারটি খুব হাস্যকর আমাদের কাছে মনে হলো। বর্তমান সমাজে এমন অনেক ভাইরাস রয়েছে যারা এই জিনিসটিকে প্রভাবিত করছে, যারা এই জিনিসটিকে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছে, সমাজে ভাইরাসের মতো ভালো মানুষগুলোকে আক্রমণ করছে এই ভাইরাসগুলো। টি দ্বারা বোঝানো হয়েছে ট্রান্সজেন্ডার, অর্থাৎ এমন অনেক মানুষ আছে যারা নিজেদেরকে দাবি করে যে তারা জন্ম হয়েছে পুরুষ হিসাবে কিন্তু তারা ভিতরে মেয়ে। আবার অনেক মেয়েরা দাবি করে যে তারা মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছে কিন্তু তারা ভিতরে ভিতরে ছেলে, অর্থাৎ তাদের বডি ছেলের হলেও তাদের মন মানসিকতা সব কিছু মেয়ের মতো, আবার তাদের মন ছেলের মতো হলেও তাদের মন মানসিকতা সব কিছু মেয়ের মতো। তাই অনেকেই কী করে সার্জারির মাধ্যমে তাদের যেই শারীরিক গঠন সেটিকে চেঞ্জ করে, আর শারীরিক গঠন চেঞ্জ করে পরবর্তী জেন্ডারে যে যায়, এই যে ব্যাপারটি আছে এটিকেই বলা হয় ট্রান্সজেন্ডার। এই সমস্যাটি বাংলাদেশে বর্তমানে সবথেকে বেশি ছড়িয়ে পড়েছে। সর্বশেষ যে ওয়ার্ড কিউ দ্বারা বোঝানো হয়েছে কিউর, অর্থাৎ কিউরে নিজেরাও বুঝতে পারে না যে আসলে তাদের কিসের প্রতি আগ্রহ, তাদের কি ছেলেদের প্রতি আগ্রহ, তাকে তাদের মেয়েদের প্রতি আগ্রহ। তারা আইডেন্টিফাই করতে পারে না আসলে তাদের আগ্রহ কোথায়, তাদের আকর্ষণ কোথায়, তারা ক্লিয়ারভাবে জানতে পারে না যে তাদের আগ্রহ আসলে কোথায়। এই ছিল এলজিবিটি কিউ। এখানে এই যে কনসেপ্টটি আছে, এই কনসেপ্টটি আমাদের দেশে ছিল না, কিন্তু আস্তে আস্তে পশ্চিমা সংস্কৃতিকে আমরা ফলো করতে করতে একসময় এসে বাংলাদেশের যে মানুষ, আমাদের যে সামাজিক অবস্থা, সামাজিক অবস্থার ভিতর থেকেও এরকম অসামাজিক কর্মকাণ্ডে আমরা জড়িত হচ্ছি, আমরা এইসব কর্মকাণ্ডের সাথে অভ্যস্ত হচ্ছি। দুই হাজার তেরো সালে হঠাৎ র্যাব দুজন নারীকে আটক করে। কারণ জানা যায় দুইজন নারী একজন আরেকজনকে বিয়ে করে, একজন নারী আরেকজন নারীকে বিয়ে করার কারণে র্যাব তাদের আটক করে। আবার দুই হাজার সতেরো সালে কেরানীগঞ্জে দুজন ছেলেকে আটক করা হয়। কেন আটক করা হয়? তারা দুইজন ছেলে দুইজন ছেলেকে বিয়ে করে ফেলে। বাংলাদেশের আইন অনুযায়ী সমকামিতা অবৈধ। বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধি তিনশো সাতাত্তর ধারা অনুযায়ী এরকম কাজ বাংলাদেশে অবৈধ। কেউ যদি এরকম কাজ করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। দেশের অবস্থা সামাজিকভাবে, দেশের অবস্থা, ধর্ম, কোনো কিছুই এই জিনিসকে সাপোর্ট করে না। আরব, সুদান, ইয়েমেন এবং ইরান এই দেশগুলোতে সমকামীর জন্য ভয়াবহ শাস্তি রয়েছে। কেউ যদি সমকামীতে জড়িত হয় তাহলে তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। কেউ যদি সমকামীতে জড়িত হয় তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সম্প্রতি রাশিয়াতে সমকামী নিষিদ্ধ করা হয়েছে। রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন তিনি বলেন যে সমকামিতা সামাজিক এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, তাই সমকামীকে রাশিয়াতে অবৈধ ঘোষণা করা হয়েছে। কিছুদিন আগে আড়ংয়ের পাঞ্জাবিতে সমকামিতার লোগো ব্যবহার করা হয়। তারা প্রমোট করতে চেয়েছিল সমকামিতাকে, তখন দেশের মানুষ অনেক বেশি আওয়াজ তুলেছিল। এরকমভাবে নানান সময় নানান মানুষ সমকামিতার পক্ষে আওয়াজ তুলেছে, কিন্তু আমরা সবাই ছিলাম সচেতন। এখনও আমাদের প্রয়োজন আমাদের এই সচেতনতা সবসময় জাগ্রত রাখা। এই নাটক করেছে, আমরা যদি সবাই মিলে বয়কটের ডাক দিই, আমরা আমরা যদি তাদের নাটককে বয়কট করি, তাদের নাটকগুলোকে এড়িয়ে চলি, তাহলে তারা দ্বিতীয়বার এরকম কোনো নাটক বানানোর চেষ্টা, এরকম নাটক বানানোর সাহস পাবে না। জোভানকে সাংবাদিকরা প্রশ্ন করলো এরকম চরিত্রে তিনি কেন অভিনয় করেছেন? তিনি তিনি বলেছেন এটি একটি ব্যতিক্রম ধরনের অভিনয়। তিনি বলেছেন এটি একটি ব্যতিক্রম ধরনের চরিত্র, ব্যতিক্রম ধরনের একটি চরিত্রে তিনি অভিনয় করতে চেয়েছিলেন, তিনি তাই এই চরিত্রটি বেছে নিয়েছেন। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ব্যতিক্রম ধরনের চরিত্র কি আর নাটকে নেই? তিনি কি চাইলে অন্য ধরনের অন্য ধরনের চরিত্র অভিনয় করতে পারতেন না? তিনি কেন এই ব্যতিক্রম ধরনের চরিত্র হিসাবে সমকামিতাকে বেছে নিলেন, ট্রান্সজেন্ডারকে বেছে নিলেন? এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। আমাদের এখনই সময় আমরা আমাদের এই সচেতনতাকে সামনে নিয়ে যাওয়ার। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন আর এই ভিডিওটি শেয়ার করে যারা এই সম্পর্কে জানে না তাদেরকে জানিয়ে দিন। সমকামী খুব ভয়াবহ একটি অপরাধ, এই অপরাধ থেকে আমাদের দূরে থাকতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ, সেফ থাকুন, সুস্থ থাকুন।